প্রথম আপনাদের লাগে সবথেকে ভালো হবে গুগল ক্রোমে যাওয়া। প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন, এখানে সার্চ দেবেন 1xbet, 1xbet। এখন ওই দেখেন উপরের যে লিঙ্কটা, এটাতে আমরা চাপ দেবো। উপরেরটা দিলেন, এই যে উপরে একেবারে কোনায় দেখেন, কোনার সাইডে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এই রেজিস্ট্রেশন অপশনে চাপ দেবেন। এখন আপনারা কি মাধ্যমে খুলতে চাইতেছেন, এটা আপনাদের সবচেয়ে ভালো হবে বাই ফোন। ফোন নাম্বার দিয়ে খুললে সিকিউরিটি ভালো থাকবে। এই বাই ফোনের উপর চাপ দেবো। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, আমি আমারটা দিয়ে দিই। এখন আপনারা এই দেখেন নিচে লাগাছে বিডিটি বাংলাদেশি টাকা। এখন আপনারা কিসে খেলবেন আপনাদের ইচ্ছা। এটা বাংলাদেশি টাকা আছে, ইউএসডি ডলার আছে, ইউরো আছে। আমরা যদিও বাংলাদেশি টাকা দেবেন, সবথেকে আপনার লেগে ভালো হবে যে বাংলাদেশি টাকা দিলাম। এখন মনে করেন আপনার নিচে প্রোমো কোড, প্রোমো কোড অবশ্যই দিতে হবে। প্রোমো কোড না দিলে বোনাস পাবেন না। এই যে আমার উপরে দুই সাইডে প্রোমো কোড দেয়া, এই প্রোমো কোড ব্যবহার করলে 100% আপনি বোনাস পাবেন। এবং যারা যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না, নিচে আমার WhatsApp নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা এই জায়গাতে বোনাস, এটা ঠিকই আছে। এখন সব ক্লিয়ার থাকলে যে SMS, send SMS এর উপর চাপ দিবেন আপনারা। এই দেখেন আপনাদের WhatsApp নাম্বারটা লাগবো। এখন এই যে দিলে যে কপি কইরা WhatsApp অবশ্যই লাগবো, WhatsApp অ্যাপটা আপনার লাগবেই। এখন রেজিস্ট্রেশন চাপ দিলে এটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এটা সবচেয়ে নিরাপদ থাকবো। এবং উপরে যে প্রোমো কোডটা, এটা আপনারা মনে করেন, এই দেখেন অ্যাকাউন্ট সাকসেসফুল দেখাইছে।